আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা একদম প্রথম থেকে মালয়েশিয়া সংক্রান্ত তথ্য দিয়েছিলাম এবং একটি বড় অঙ্কের প্রায় হাজারের উপরের ধরে লোক আমরা হচ্ছে যে মালয়েশিয়াতে প্রেরণ করতে সক্ষম হয়েছি। যারা এখন মনে করেন যে মালয়েশিয়ার কাজ হয় না, তাদের কাছে আমরা জানাতে চাই যে আগামী মে মাস পর্যন্ত হচ্ছে যে আমাদের মালয়েশিয়া নিয়ে কাজ করার সুযোগ আছে এবং কিছু কিছু ভিসা ইস্যু হয়েছিল, তারা যারা যায় নাই সেখানে রিপ্লেসমেন্টে কিছু ভিসা করা সম্ভব এবং সেই ফ্লাইটগুলি হচ্ছে মে মাসের ভিতরেই সম্পূর্ণ করতে হবে মালয়েশিয়ান গভর্নমেন্টের রুলস অনুযায়ী। সুতরাং যারা হচ্ছে যে এক মাসের ভিতরে মালয়েশিয়াতে গিয়ে কাজে জয়েন করতে চান তারা আমাদের সাথে নিশ্চিন্ত মনে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন এবং কাজের ধরন সম্পর্কে জেনে ভালোভাবে বুঝে তারপর আপনি ফাইলটি জমা করতে পারেন। বাট যারা টাকা পয়সা রেডি আছে তারা এখনকার নিয়ম অনুযায়ী আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন, কারণ এটা খুব অল্প সময়ের ভিতরে ফ্লাইট করতে হবে এবং সেখানে গিয়ে আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে কাজ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।